মা আজকে এখানে আস্ত একটা ভুড়ি রান্না করছে, আর মায়ের হাতের ভুড়ি যে কি পরিমাণ মজা, এটা আপনারা রান্নাটা দেখলেই বুঝতে পারবেন যে এভাবে রান্না করার পর কি পরিমাণ টেস্টি হতে পারে। ভুড়িটা যে কতটা টেস্টি হয় আমার মনে হয় এটা না খেলে কেউ বোঝা সম্ভব না। তারপরেও ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। সহজেই কিভাবে ভুড়ি পরিষ্কার করা যায় এরকম একটা ভিডিও আমি এর আগেও শেয়ার করেছিলাম। তো আজকে এখানে ভুড়িগুলো খুব ভালোভাবে আগে থেকেই পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে আস্ত একটা ভুড়ি আছে, অনেক অ্যামাউন্টের ভুড়ি একসাথে। তো আজকে আর এখানে ভুড়ি পরিষ্কার করাটা দেখালাম না। এখানে ভুড়ি সেদ্ধ করে নিয়ে আবারও খুব ভালোভাবে পরিষ্কার করে তারপর কাটা হয়েছে। কাটার পরে আবার খুব ভালো করে ধোয়া হয়েছে। এখন ধোয়ার পরে রান্না করে নেওয়া হচ্ছে। চুলায় একটা বড় প্যান বসিয়ে প্যানটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে মা এখানে প্রায় হাফ কেজিরও বেশি পেঁয়াজ কুচি দিয়েছে, আর সাথে দিচ্ছে হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ সব কিছু আছে এখানে, সাথে বড় এলাচও আছে। মা সব সময় বলে ভুড়ি রান্নাতে কিন্তু একটু মশলার পরিমাণ বেশি দিতে হয়, পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি লাগে, সব কিছু একটু বেশি দিয়ে রান্না করলে ভুড়ির টেস্টটা অনেক ভালো হয়। তবে বেশি বলতে আবার অনেক বেশি না। পেঁয়াজ আর গরম মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছে ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, আর তারপরে প্রায় 1 কাপের মতো এখানে দিচ্ছে আদা, রসুন আর জিরা পেস্ট। এখানে মা আদা, রসুন আর জিরা একসাথে পেস্ট করে তারপর রান্না করে। রান্নাগুলো আসলে অনেক ফ্লেভারফুল হয়, অনেক ইয়াম্মি হয়। আর এই মশলাটা ফ্রেশ ফ্রেশ তৈরি করে এই রান্নাগুলো করলে স্বাদ আমার মনে হয় আরও অনেক বেশি ভালো হয়। তো এই রান্নাতে মূলত হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া প্রায় সেম সেম অ্যামাউন্টেরই দেওয়া হয়েছে। স্বাদ মতো লবণ আর মশলা কষানোর জন্য যতটুকু পানি প্রয়োজন পানিটুকু দেওয়ার পরে এই মশলাটাকে নেড়ে চেড়ে মা বেশ খানিকটা সময় ধরে খুব ভালো করে একটু তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছে। এই কষানো অবস্থাতেই যে সুন্দর একটা স্মেল বের হয়ে আসছে রান্নার পর, না জানি এটা কত সুন্দর হবে, এই মুহূর্তে ঠিক এমনটাই মনে হচ্ছে। তারপর এর মধ্যে সেই যে পরিষ্কার করে কেটে রাখা ভুঁড়িগুলো দিয়ে দিয়ে তারপরে মা একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা বাড়িয়ে রেখে এগুলোকে একটু কষানো হচ্ছে আর কি। এই কষানোর সময় চুলার আঁচটা অবশ্যই বাড়িয়ে রাখতে হয়, একদম বাড়িয়ে রেখে নেড়ে চেড়ে মশলার সাথে সব কিছু মিশিয়ে নিয়ে এটাকে কষাতে হয়। আর এই পর্যায়ে মনে হয়েছে যে আরও একটু লবণ লাগবে, মা এই জন্য আরও একটু লবণ দিয়ে দিল। আর সব কিছু মিশানো হয়ে গেলে চুলার আঁচটা বাড়িয়ে রেখেই মা ঢাকনা দিয়ে ঢেকে রাখছে। এটা বলক উঠে আসছে যখন, তখন আবারও একটু নেড়ে চেড়ে তারপর চুলার আঁচটা কমিয়ে রেখে ঢেকে একদম ভাজা ভাজা করা পর্যন্ত কষাতে হবে। এই অবস্থাতে কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে একটু নেড়ে দিয়ে আবারও ঢাকনা বন্ধ করে দিতে হবে। এরকম করতে করতেই এই বাড়তি পানিটা শুকিয়ে এটা যখন ভাজা ভাজা করে কষানো হয়ে যাবে, একদম তেল উঠে আসবে, তখন এর মধ্যে আরও একটু পানি দিয়ে তারপর নেড়ে চেড়ে এটাকে কষাতে হবে। আসলে ভুড়ি রান্নাটাই এরকম, একটু সময় নিয়ে জাল করে করে রান্নাটা করলে অনেক বেশি টেস্টি হয় খেতে। তো এরকম ঢাকনা দিয়ে ঢেকে বারবার দিতে হবে, আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। প্রথম পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে রেখে পরে জালটা একটু কমিয়ে দিয়ে তারপর রান্নাটা করতে হয়। অনেকক্ষণ এরকম করে ভাজা ভাজা করানোর পরে ভুঁড়িটা যখন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তখন এর মধ্যে মা পানি অ্যাড করে দিচ্ছে।
এই পানির মাধ্যমে ভুঁড়িটা সেদ্ধ হয়ে যাবে। এখন ভুঁড়িটা কষাতে কষাতে কতটুকু নরম হয়েছে এই অনুপাতেই পানিটা দিতে হবে। আর মা মূলত ভুঁড়ি দুইবার পানি দিয়ে জাল করে, এতে করে ভুঁড়িটা যেদিন রান্না করে ইনস্ট্যান্ট ওই দিনই খাওয়া যায়। আদারওয়াইজ কিন্তু ভুঁড়ি যত বেশি জাল করা হয় তত বেশি টেস্টি হয় সবাই বলে। তবে আমাদের বাসাতে মা যেভাবে ভুঁড়ি রান্না করে, আমরা যেদিন রান্না করে সেদিনই খেতে পারি। এখন একবার পানি দিয়ে ভুঁড়িগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে যখন পানিটা শুকিয়ে ভাজা ভাজা হয়ে এসেছে প্রায়, তখন মা এর মধ্যে প্রায় 2 টেবিল চামচের মতো গুঁড়া মশলা অ্যাড করে দিয়েছে। এখানে কেনা গরুর মাংসের মশলা বা ঘরে তৈরি গরম মশলা যে কোনো একটা মশলা দিলেই হয়। আর হচ্ছে এখানে দিয়ে দিল একটু সরিষার তেল। যারা সরিষার তেলের ফ্লেভারটা পছন্দ করে না তাদের এটা দেওয়ার দরকার নেই, প্রথম দিকে তেল দিয়ে এটা রান্না করলেই হয়। তবে আমরা এই ভুঁড়ির মধ্যে সরিষার তেলের স্মেলটা খেতে অনেক বেশি পছন্দ করি। আমরা মূলত এই ভুঁড়িটা মুড়ি দিয়ে মেখে খাই, আমাদের কাছে অনেক ভালো লাগে। আমার বাসায় সবাই খুবই পছন্দ করে আমার মায়ের হাতের এই রান্না করা ভুঁড়িটা। তো এখন ভুঁড়ির মধ্যে মা আবারও কিছুটা গরম পানি দিয়ে দিয়েছে। এবার হচ্ছে ফাইনাল টাচ, এই পানিটা একবারে শেষবারের মতো। এই পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচ বাড়িয়ে এটাকে একদম শুকনো শুকনো করে কষা কষা করে রান্না করা হচ্ছে। সব পানি টেনে গিয়ে ভুঁড়িটা যখন একদম মাখা মাখা হয়ে এসেছে, এটা দেখলেই বোঝা যায় যে এটা সম্পূর্ণটা এখন হয়ে এসেছে ভুঁড়িটা। ভুঁড়ি কিন্তু একদম খসখসে টাইপের থাকে এটা সম্পূর্ণ রান্না হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। তো রান্নার একদম শেষ পর্যায়ে এখানে মা দিয়ে দিল 1 চা চামচের মতো টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্টটা দিলে ভুঁড়ির টেস্টটাই অন্য লেভেলে চলে যায়, খুবই মজা হয় এই টেস্টিং সল্টের কারণে। যারা পছন্দ করে না বা স্বাস্থ্য সচেতনতার কারণে খায় না তাদের হিসাব আলাদা, তবে আমরা ভুঁড়িতে এটা সবসময় খাই, এটা না দিলে মনে হয় ভুঁড়ির স্বাদটা পারফেক্ট হয় না। খুবই মজা হয় এভাবে একটু টেস্টিং সল্ট লাস্ট মুহূর্তে অ্যাড করে দিলে। এখন এই মুহূর্তে ভুঁড়ি রান্নাটা 100% কমপ্লিট। এখন ইচ্ছা করলে খাওয়া যায়, আবার অনেক বেশি ভাজা ভাজা করে একদম কালো কালো করে ফেলেও খাওয়া যাবে। আমার জন্য মা এক বক্স তুলে রেখেছে, এটা আমি বাসায় নিয়ে যাব আর বাসায় গিয়ে আমি এটা একদম ভাজা ভাজা করে খাবো। তো আজকে এরকম মাখা মাখাটা খেয়েছি, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। এটা ভাতের সাথে, রুটি পরোটার সাথে, মুড়ির সাথে, সব কিছুর সাথে খেতে অসাধারণ। আমার মনে হয় রেসিপিটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আর আমার মায়ের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।